নমস্কার, ডেইলি রান্না ব্লগকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি গরমের দিনে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। উফ, এই চৈত্র মাসে কি গরমটা নিয়ে পড়েছে, মাছ মাংস কিছুই দিয়ে তো ভাত খেতে ইচ্ছে করছে না। সেজন্য আজকে বানিয়ে নিলাম এই রেসিপিটি। রেসিপিটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আজকে বানাবো কাঁচকলা টমেটো দিয়ে একটি ভর্তা। প্রথমে কলাগুলো চাকা চাকা করে কেটে নেব। চুলাইতে আগে থেকে গরম পানি বসিয়ে দিয়েছি। কলাগুলো কেটে আমি সেখানে দিয়ে দিব। কলা সেদ্ধ হতে হতে এদিকে আমি দুটো টমেটো নিয়েছি, সেগুলো চাকা চাকা করে কেটে নিব। সবাই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। ধনে পাতা কুচি করে নিব। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, 7-8টার মতো রসুনের কোয়া, কাঁচামরিচ, গোটা শুকনো মরিচ। এখন কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। সেদ্ধ করে রাখা কলাগুলো ঠান্ডা পানিতে ধুয়ে নিব। তারপর কলাগুলোর খোসা ছাড়িয়ে নিব। কলার খোসা ছাড়ানো হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে টমেটোগুলো লাল লাল করে ভেজে নেব। টমেটোর সাথে রসুনের কোয়াগুলো ভেজে নেব।
সুন্দর।
টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দিব সেদ্ধ করে রাখা কলাগুলো। কলাগুলো ভেজে নিব। এখন গোটা শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে ভেজে নিব। পেঁয়াজ কুচি অর্ধেক ভেজে নিব। এখন সবগুলো একসাথে ভেজে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভর্তা করে নিব। আপনারা চাইলে আমি যেভাবে ভর্তা করছি ওভাবে ভর্তা করে নিতে পারেন, আর না হয় শিল নোড়া বেটেও ভর্তা করে নিতে পারেন। দুপুরের সময় যদি মাছ মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে না করে তাহলে এরকম একটি ভর্তা বানিয়ে দিয়ে নিতে পারেন। এই কাঁচকলার ভর্তাটি খেতে সত্যি অসাধারণ হয়েছে। এটি যদি বানিয়ে না খান তাহলে বুঝতে পারবেন না খেতে কতটা ভালো হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই ভর্তাটি।
আবার তেলত ভাজিব।
এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। আমার এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভর্তা মাখানো হয়ে গেলে একটি কলা পাতাতে নিয়ে নিব। এখন দিয়ে দিব একটু সরিষার তেল। আপনারা চাইলে তেলে ভেজে খেতে পারেন বা কাঁচা তেল দিয়েও খেতে পারেন। তো আমি কাঁচা তেল দিয়ে খাবো। ভর্তাটা একটু কাঁচা তেল দিয়ে খেতে বেশি ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য আমার কাঁচকলা ভর্তা রেডি।